আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি অনেক দিন পরে লাইভে আসছি। যারা আমার লাইভটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার লাইভটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে জার্সি ফেব্রিক্সের উপরে স্টাইপ। হ্যাঁ, জার্সি ফেব্রিক্সের উপরে স্টাইপ। এটার কালার হবে আপনার তিনটা কালার হবে, তিনটা চারটা কালার হবে। আর একটা কালার হবে যে আপনার কালোর উপরে সেম সেম ফেব্রিক্সই কালোর উপরে কালারটা, এটা হচ্ছে কালোর উপরে। তারপরে আর একটা হবে আপনার যে স্কাই ব্লু এবং হোয়াইট। আর একটা হবে আপনার এই যে সুরমার উপরে, সুরমা কালার, সুরমা কালার। তারপরে আর একটা আছে যে আপনার হোয়াইটের উপরে, হোয়াইটের উপরে সেম হোয়াইটের উপরে। তারপরে আর একটা আছে যে আপনার ইয়েলো ফ্লেম একটা স্টেপ আছে, ইয়েলো কালারের উপরে একটা স্টেপ আছে। হ্যাঁ, এটাও হবে আপনার তিনটা কালার হবে, এটা সাদা আছে, তারপরে ইয়েলো আছে, এগুলো সবগুলো intact fabrics, intact intact পিপি পিপি jersey, এগুলো সবগুলো ইনটেক। এটার অনেকগুলো ফেব্রিক্স আছে। তারপরে আপনারা যদি সলিড কালার দেখতে চান, যারা অনেকে আছে আবার সলিড কালার খুঁজে, সলিড কালারে আছে আপনার বেগুনি কালার, এটা বেগুনি কালার। তারপরে এটা হচ্ছে, এটাও বেগুনি কালার। হ্যাঁ, কালারগুলো সুন্দর আছে, সবগুলো ইনটেক। আর এগুলো হচ্ছে বেজি টিসি, বেজি টিসি, এটা হচ্ছে স্টিচ, স্প্যান্ডেক্স করে, স্প্যান্ডেক্স করে। হ্যাঁ, এটাও আছে, অনেকগুলা কালার আছে। আর এটা হচ্ছে ম্যাশের ভিতরে বেজি, ম্যাশের ভিতরে বেজি। হ্যাঁ, এই যে I hole, I hole mesh TC, উপরে বেজি কালার। এগুলো সবগুলোই ইনটেক, কলা গাছ রোল আছে এগুলো সব। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্ট করলে ভালো হয়, যেহেতু আমি বুঝতে পারবো যে আপনার। নাজমুল হোসেন হাই, হ্যালো ভাইয়া, আমার সাউন্ড ক্লিয়ার কিনা এটা একটু আপনারা যদি বলতেন খুব সুন্দর হয়তো কমেন্ট করলে। এটা হচ্ছে golden colour, golden colour, golden colour, golden colour PPTC. বডিগুলো খুব সফট আছে, খুব সফট। আর এটা হচ্ছে বাংলাদেশ কালার, সবুজ কালার, বাংলাদেশ কালার। এটা হচ্ছে navy blue, navy blue, navy blue. এটা এগুলো সবগুলোই ইনটেক দেখাইতেছি আমি, প্রত্যেকটা রোল 15 কেজি 20 কেজি করে। আর নেভি ব্লু সেম ফেব্রিক্স, একই বডি সবগুলাই।
আপনার নেভি ব্লু এটা। তারপরে আছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক আছে। তারপরে আছে আপনার অ্যাশ কালার আছে, অ্যাশ কালারের আছে, এই যে অ্যাশ কালার আছে। তারপরে আছে সুরমা কালার আছে, সুরমা কালার আছে, red colour, red colour, red colour আছে। তারপরে আছে আপনার পিঙ্ক কালার আছে, টিয়া কালার আছে, আচ্ছা টিয়া কালার, টিয়া কালার। তারপরে আছে আরও আছে আপনার এটাও অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার, অনেকগুলো ফেব্রিক্স আছে আপনার, গোল্ডেন কালার, রয়্যাল ব্লু আছে, রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু, এই যে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু যদি দেখাই, এই যে royal blue, royal blue, royal blue. Please একটু কমেন্ট করলে ভালো হতো যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা, একটু অনুরোধ করতেছি, প্লিজ একটু কমেন্ট করলে আমার ভালো হতো। তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ। এগুলো প্রত্যেকটা সেটাই দুই একটা করে বস্তা দেওয়া যাবে, 200 কেজি 400 কেজি এরকমের সেটে দেওয়া যাবে। আবার অনেকে সাউজার ম্যাশ খুঁজে, ম্যাশ টিসিও আসছে, অনেকগুলা কাপড় আসছে ম্যাশ টিসির। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক। তারপরে বেজিয়ান 30 সির অনেকগুলা কালার আছে, বেজিয়ান 30 সির আপনার প্রায় 15-20টা কালার আসছে আর নতুন ফেব্রিক্স। রয়্যাল ব্লুর উপরে একটা কালার আছে, এটা জাস্ট আকাশি আকাশি একটু ভাব। তারপরে যদি কেউ one side brush all stitch দরকার হয়, ওইটাও আছে আমার কাছে, অনেকগুলা কালার আছে, ওটারও 4-5টা কালার আছে ওয়ান সাইড ব্রাশ। তারপরে আছে আপনার ইন্টারলক, ইন্টারলকের অনেকগুলো আইটেম আছে এখন। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, আপনার যে বেজিটিসি যেটা দিয়ে ট্রাউজার করে, মূলত ট্রাউজারের ওই ফেব্রিক্সটাও আছে।
পরে ইন্টারলক স্প্রিং বডি আছে। তারপরে আপনার ট্রাউজার ম্যাশ, যেটা ট্রাউজার ম্যাশ টিসিও আছে অনেকগুলো। যারা আমার লাইভটা দেখতেছেন আশা করি একটু শেয়ার করে দিবেন। এটা একটা ফ্যান্সি আইটেম ফেব্রিক্স আর ডিজাইন ফেব্রিক্স। এটার আপনার কালার আছে তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর একটা কালার, তিনটা কালারের প্রায় 50 কেজি হবে তিনটা কালারে। এটা হচ্ছে ম্যাশ টিসি, ম্যাশ টিসির হোয়াইট আছে। আর যারা সাবলিমেশন করেন, যাদের সাবলিমেশনের জন্য কাপড় দরকার, পর্যাপ্ত হোয়াইট কাপড় আছে, হোয়াইট পিপি অনেকগুলো কাপড় আসছে, প্রায় 2 টনের উপরে, 2 টনের উপরে ইনস্টন দেওয়া যাবে। হোয়াইট, হোয়াইট এটা হচ্ছে ম্যাশ, ম্যাশ আপনার ম্যাশ ফেব্রিক্স। আপনার পিপি যাদের দরকার, পিপি মানে plain TC, micro TC, plain TC, এটা যাদের দরকার, এগুলা প্রায় অনেকগুলো কাপড় আসছে এখন। এটাও ম্যাশ, ম্যাশ টিসির উপরে আর ক্রিম কালার। আর এখানে পলি করা যেটি আছে এগুলো সবই প্লেন টিসি, আপনার কালো, কালো প্লেন টিসি, ইনটেক, সবগুলো ইনটেক ফেব্রিক্স। হ্যাঁ, আর্জেন্টিনা কালার, আর্জেন্টিনা কালার, এটা সাবলিমেশন করা, সাবলিমেশন প্রিন্টের। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ, শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। এটা সাবলিমেশন করা, সাবলিমেশন করা আপনার এই যে অন সাইড আছে হোয়াইট, হ্যাঁ হোয়াইটের উপরে এটাই আপনার স্টেপ করছে, খুব সুন্দর একটা কালার করছে। এটার চারটে কালার আছে, চারটে কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপরে সুরমা আছে, তারপরে ডাইরেক্ট হোয়াইট, আর হোয়াইটের উপরে একটা স্টেপ আছে। আর এটা তো স্কাই ব্লু দেখতেই পারতেছেন। এটার তিনটে চারটে কালার হবে এবং সবগুলাই ইনটেক ফেব্রিক্স। প্রত্যেকটা সেটে 50 কেজি, 100 কেজি, 70 কেজি এরকমের দেওয়া যাবে, যে যতটুকু চায়। পার রোল 30 কেজির উপরে আছে।
আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেট। ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বা গাজীপুরে কোনাবাড়িতে যদি আসেন আপনারা অবশ্যই নসের মার্কেট আমাদের দোকান থেকে কালেকশন করতে পারবেন। গার্মেন্টস ওয়েস্টিজ ফেব্রিক্স। তারপর অনেকে টিসির ভিতরে 2x2 রিপ খোঁজে, রিপ 1x1 রিপ। আমাদের কাছে কিন্তু 2x2 রিপ আছে, টিসি 2x2 রিপ আছে। তারপরে আপনার টি শার্টের জন্য যারা 1-1 রিপ খুঁজেন, আর রিপ দেওয়া যায়, ম্যাচিং করে রিপ দেওয়া যায়। আজকে অনেক দিন পরে আমি লাইভে আসছি, লাইভ করি না কখনো, খুব কম। প্রিয় দর্শক ভালো থাকবেন সবাই, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আর কোনো একদিন। আল্লাহ হাফেজ।